বারংবার দেখছি যে যেহেতু একটি ছাত্র নির্বাচন একটি ডাকস নির্বাচন এই ডাকস নির্বাচন হওয়া উচিত ছিল উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীদের আরো এঙ্গেজমেন্ট বাড়িয়ে কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীদের যত রকম ভাবে অনুৎসাহিত করা যায় যত ভাবে শিক্ষার্থীদেরকে ভোট থেকে দূরে রাখা যায় সেই ধরনের একটি কর্মকাণ্ড কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু করেছে আমরা দেখলাম প্রথমে অনাবাসিক যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছে সামনে কিছু ব্যারিয়ার তৈরি করা হলো কি ব্যারিয়ার সেটা হচ্ছে সবাই হল কার্ড নবায়ন করতে হবে নতুন সে ভোটার লিস্টে নাম থাকার পরেও নাম দিতে ভোট দিতে পারবে না আপনারা জানেন যে একজন অনাবাসিক শিক্ষার্থী তিনি হলে খুব কম কাজে যান তিনি এমন আছে দুই তিন বছর ধরে হলকার নবায়ন করা হয় কিন্তু এই যে সংক্ষিপ্ত সময় দশ দিন আছে নির্বাচনের এই নয় দশ দিনের ভিতর কিভাবে তিনি হলকার নবায়ন করবে কারণ এখানে একটা নির্ধারিত টাকার ব্যাপার আছে সুতরাং আমরা চেয়েছি আমরা বিশ্বালয় প্রশাসনকে বারংবার বলছি যে ভোটকে যত সহজ করা যায় দীর্ঘদিন এই তরুণ প্রজন্ম ভোট দেয় এই তরুণ প্রজন্মের বড় একটি অংশ প্রতিনিধিত্ব করে ঢাকা শিক্ষার্থীরা যাদের নাম ভোটার লিস্টে আছে পেইন স্লিপের ফটোকপি অথবা লাইব্রেরি কার্ড দেখানোর মাধ্যমে অথবা স্মার্ট আইডি কার্ড দেখানোর মাধ্যমে তাদের যেন ভোট দিতে পারে এই ব্যবস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে করতে হবে আবার গতকালকে দেখলাম হঠাৎ করে এক ছুটি দিয়ে দিল বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখ ছয় তারিখ শুক্রবার সাত আট নয় তারিখ ভোট সাত আট নয় দশ বন্ধ ভোট নিশ্চয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় একাডেমিক্যাল কার্যক্রম থেকে বেশি গুরুত্বপূর্ণ নয় একাডেমিক্যাল কার্যক্রমের পাশাপাশি ভোট চলবে নয় তারিখ ভোট আপনি ওই দিন একাডেমিক্যাল কার্যক্রম বন্ধ রাখতে পারেন কিন্তু কোন বিবেকে কোন কারণে আপনি ছয় সাত আট বন্ধ করলেন আমাদের মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক ধরনের পক্ষপাতিত্বমূলক আচরণ করছে তারা কোনো একটি পক্ষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য শিক্ষার্থীদের এই ভোট ভোট প্রদানে অনুশ্রাহিত করছে কারণ যখন একটা সাত আট দিন বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী কেউ বাড়ি চলে যাবে কেউ টুড়ে যাবে অর্থাৎ এই যে প্রোগ্রেসিভ এই যে লিবারেল স্টুডেন্টস যারা তাদেরকে দূরে রেখে একটি নির্দিষ্ট দলের অ্যাক্টিভিস্টরা কিন্তু হলে থাকবে দেখেন আমরা ছাত্র দল করি আমাদের যারা অ্যাক্টিভিস্ট আছে তারা কিন্তু অবশ্যই থাকবে যতই বন্ধ থাকুক যারা অন্য ছাত্র সংগঠন করে যারা দাঁড়িয়ে তারাও থাকবে কিন্তু এই যে যারা যেগুলো ফ্লাইং ভোটস আমরা বলি যারা বিভিন্ন নন পলিটিক্যাল স্টুডেন্টস আছে তারা কিন্তু থাকবে না সুতরাং আমরা চাই যে নন পলিটিক্যাল স্টুডেন্টস এবং পলিটিক্যাল স্টুডেন্টস সবাই এঙ্গেজমেন্ট এই ভোটে থাকবে শুধু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো এই যে ফুটহাট বন্ধ দেওয়া এই বন্ধটা বাতিল করা উচিত এবং শিক্ষার্থীরা কেন ভোট দিতে আসবে তাদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের বার্তা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে দেওয়া উচিত এবং একই সাথে আমরা আমাদের লেভেল প্লেই ফিল্ড কিন্তু বারংবার ব্যাহত হচ্ছে আমি একটা কথা বলি আমরা প্রথমত ক্লাস পরীক্ষা বাদ ভোট দিতে হবে এরকম আমরা চাই না ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষার মতন অব্যাহত থাকবে ভোট ভোটের দিন ভোট হবে ওই দিন আপনি একাডেমিক কার্যক্রম বন্ধ রাখেন অনেক প্রার্থী বলেছে যে তারা ব্যাহত হচ্ছে তা এতদিন কেন বন্ধ দিল না কারণ এখনো তো ছয় সাত তারিখ পর্যন্ত পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু অনেক ডিপার্টমেন্টের ফাইনাল পরীক্ষা শেষ হবে অনেক প্রার্থী কিন্তু সেই পরীক্ষাও দিচ্ছে প্রচারণাও চালাচ্ছে আমরা যাচ্ছি নয় তারিখ বন্ধ থাকুক বাকি দিনগুলো একাডেমিক কার্যক্রম চলুক কারণ নয় তারিখ ভোটের দিন অথবা দশ তারিখ আপনি বন্ধ রাখতে পারেন কারণ আপনার ভোট বর্ণনের ব্যাপার আছে একটি ফলাফলের ব্যাপার আছে কিন্তু আপনি এই যে ছয় সাত আট বন্ধ দিলেন এটা কোনোভাবে যুক্তিযুক্ত হয় না